শুভ সন্ধ্যা। এখন আমরা আছি হাতিরঝিলে। এই যে বৃষ্টি নামতেছে আর কি সুন্দর টলটলা পানি, বেশ ভালো লাগতেছে। তবে বৃষ্টির কারণে কিন্তু আজকে তেমন হাতিরঝিলে তেমন লোকজন নাই। আর লোকজন বৃষ্টির আর যারা আছে অনেকেই ছাতা নিয়ে আসছে যে হাতিরঝিলে যে হাঁটতেছে। কারণ এই যে এই যে হাতিরঝিলের ইটা দেখাচ্ছি আপনাদেরকে, অসাধারণ লাগতেছে। আকাশ মেঘলা, পানিটাও বেশ ই লাগতেছে। দেখালাম আপনাদেরকে হাতিরঝিলের এই হাতিরঝিলের ব্রিজটা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
পাঠা দেওয়া পড়ছে আমার।